পর স্বাগত। রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস আজ উদযাপন করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিনটি পালন করা হবে, উদযাপন করা হবে। আজ সকাল থেকে একাধিক কর্মসূচি, বিশেষ করে আমরা দেখেছিলাম যে গতকাল কলেজ ক্যাম্পাসে থাকা রামকৃষ্ণের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করেন কৈলাসহর রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ স্বামী গিরিজানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। আজ সকালে আরো অন্যান্য বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, বিশেষ করে রামকৃষ্ণ পরমহংস দেবের আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা হয়েছে। রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বর্ষ উদযাপন কর্মসূচিকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যেই ছিল আলাদা উৎসাহ উদ্দীপনা। আজ এই অনুষ্ঠানে সাথে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। কি বলছেন সংশ্লিষ্টরা রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে, শোনাচ্ছি।
আগামী দিনে এই কলেজ আরো শ্রীবৃদ্ধি হোক, এই কলেজের আরো উন্নতি হোক।
এই তাই অতুলনীয় শ্রদ্ধাবান নমস্তে।
পঁচাত্তর বছরে এখান থেকে অনেক ছাত্রছাত্রীরা বেরিয়ে গোটা দেশে, গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় নিজেরা প্রতিষ্ঠিত হয়েছে। সুনামের সঙ্গে আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করেছে, কৈলাসহরের নাম উজ্জ্বল করেছে।
জ্ঞান লাভের ও মানসিক বিকাশে ব্যবহারিক।
আমরা চাই আমাদের কলেজ আরো উন্নত হোক।
আপনারা জানেন, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তর বছর বর্ষপূর্তি উদযাপন আমরা শুরু করেছি। উনিশশো পঞ্চাশ সালের ফার্স্ট সেপ্টেম্বর এই কলেজের সূচনা হয়। সেই কলেজ রামকৃষ্ণ যে আশ্রম আছে তার গর্ভ থেকেই তার সূত্রপাত। চারজন শিক্ষক, দুজন শিক্ষক এবং চারজন ছাত্র নিয়ে প্রথম এই কলেজের যাত্রাপথ শুরু হয়। পঞ্চাশ বছর পেরিয়ে, পঁচাত্তর বছর পেরিয়ে আজকে এই কলেজ একটা মহিরুহে পরিণত হয়েছে। আমাদের কলেজ একটা স্নাতকোত্তর কলেজে উন্নীত হয়েছে। সেই পঁচাত্তর বছরের বা প্লাটিনাম জুবিলিকে সামনে রেখে আমরা কলেজ কর্তৃপক্ষ বর্ষব্যাপী আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। তার প্রাথমিক প্রথম স্তর হিসাবে আজকে আমাদের সকালবেলা যেটা হলো, প্রতিষ্ঠা দিবসের প্রথমেই রামকৃষ্ণ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে সেই অনুষ্ঠানের সূচনা হয়। মাল্যদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের রামকৃষ্ণ মিশন আশ্রমের যিনি সেক্রেটারি মহারাজ আছেন গিরিজানন্দ মহারাজ, উনি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়, এছাড়াও অন্যান্য বিশিষ্টজনরা এখানে উপস্থিত ছিলেন।
এরপর একটি ছোট্ট আলোচনা সভা আমরা আয়োজন করি। সেই আলোচনা সভায় অনেকেই বক্তব্য রাখেন। তারপর শুরু হয় আমাদের দ্বিতীয় যে কার্যক্রম আজকের দিনে, সেটা হচ্ছে মেগা র্যালি। সেই মেগা র্যালি মেন আসল যেটা উদ্দেশ্য ছিল কৈলাসহরের জনগণ সবাইকে এখানে একত্রীভূত করা। এই অনুষ্ঠানের মূল যিনি ছিলেন, অতিথি ছিলেন, তিনি হলেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী ত্রিপুরা মহোদয়। উনি ছিলেন। এছাড়াও প্রাক্তন যারা ছাত্রছাত্রী।
আপনারা শুনলেন অধ্যক্ষের বক্তব্য। অর্থাৎ পয়লা সেপ্টেম্বর রবিবার দিনভর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষব্যাপী অনুষ্ঠান শুরু হয়েছে। আগামী সাতই সেপ্টেম্বর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপন উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha কলেজে আসবেন। প্রথমে তিনি রামকৃষ্ণের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। ওনার হাত ধরে উন্মুক্ত হবে কলেজের স্মৃতি বিজড়িত ফটো গ্যালারি, সেই কথাই কিন্তু তুলে ধরেছে কলেজ কর্তৃপক্ষ। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় News vanguard. ধন্যবাদ।